আসসালামু আলাইকুম। আমাদের মনে প্রায়ই এই প্রশ্নটা আসে যে খাবার খাবার পর কেন আমরা একটু গরম অনুভব করি, আবার যখন বিশ্রাম নিই বা ঘুমাতে যাওয়ার সময় আমাদের দেহ অনেকটাই ঠান্ডা অনুভব করি। কিন্তু এটা কেন হয়? এর কারণ হচ্ছে মূলত আমরা যখন খাবার খাই, খাবারটা থাকে একটা কমপ্লেক্স পদার্থ হিসেবে। তো এটা আমাদের পরিপাকতন্ত্রের মাধ্যমে সরল খাদ্যে পরিণত হয় এবং রক্তের মাধ্যমে সারা দেহে প্রয়োজনীয় উপাদান পৌঁছে দেয়। তো এই যে যৌগিক খাদ্যটা সরল খাদ্যে পরিণত হয়েছে যে পরিপাকতন্ত্রের মাধ্যমে, এই তন্ত্রটা চালু রাখার জন্য আমাদের প্রচুর পরিমাণে শক্তি ব্যয় হয় এবং এই শক্তির রূপান্তরের ফলে আমরা তাপ অনুভব করি বা আমাদের দেহের তাপমাত্রা কিছুটা বেড়ে যায়। পাশাপাশি আমাদের দেহের বিভিন্ন ধরনের সিস্টেম, যেমন রক্ত সংবহন সিস্টেম, তারপরে আমাদের হৃৎপিণ্ডের সিস্টেম, এছাড়াও আরও বেশ কিছু সিস্টেম প্রতিনিয়ত চলমান রয়েছে। ফলে এই সিস্টেমগুলো চালু রাখার জন্য প্রচুর পরিমাণে শক্তি ব্যয় হয়, ফলে আমাদের দেহ কিছুটা তাপ অনুভব করে। কিন্তু আমরা যখন বিশ্রাম নিই তখন আমাদের পুরো দেহটাই একটু শান্ত অবস্থা বা একটা স্থবির অবস্থা বিরাজ করে। ফলে আমাদের দেহের কার্যক্রমগুলো সচল রাখার জন্য এতটা শক্তির প্রয়োজন হয় না, ফলে কম তাপ উৎপন্ন হয় এবং আমরা কিছুটা শীতল অনুভব করি।